Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। I hope আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। আর এখন বাজে সকাল ছটা। তো সকাল ছটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আবার কিন্তু সেই আগের মতো গরম পড়ে গেছে, মানে সকালবেলা উঠেই এতটা ঘামিয়ে যাচ্ছি আমি কি বলবো। সেই কদিন বৃষ্টি হওয়ার পরে কত সুন্দর ওয়েদারটা ঠান্ডা ছিল, ভালোই লাগছিলো ওই ওয়েদারটা, মানে ঠান্ডা ঠান্ডা হালকা, খুব ভালো লাগছিলো, কাজকর্ম করতেও ভালো লাগছিলো। কিন্তু এই দুদিন হলো সেই আগের মতো যে কি গরম পড়েছে, ভালো লাগে না, এতটা গরম পড়েছে, মানে কোনো কাজকর্ম না করতেই দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘেমে একদম জল হয়ে যাচ্ছি। তো দেখো আমি ঘুম থেকে উঠে গেটটা খুলে বাইরে উঠোন ঝাড় দিয়ে দুয়ারে জল টল দিয়ে দোকানের সামনে ধুয়ে তারপর ঘরে এসে ফ্রেশ হয়ে বাসি জামা কাপড়টা ছেড়ে দিলাম। আর আমি এতটাই ঘামিয়ে গেছি, শরীরটা আমার পুরো অস্থির করছে, মানে উঠোন ঝাড় দিতে গেলে যে এতটা গরম লাগে। যারা যারা ঝাড় দাও তারা নিশ্চয়ই জানো যে কতটা এক্সারসাইজের কাজ হয় সকালবেলা যদি এই উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, এই সমস্ত কাজগুলো আমরা করি না, পুরো কিন্তু একটা এক্সারসাইজের কাজ হয়ে যায়। কোনো হাঁটাহাঁটি, যোগব্যায়াম কোনো কিছুর দরকার হয় না। আমরা যদি এইভাবে প্রত্যেক দিন সংসারের কাজকর্মগুলো করি না, তাহলে কিন্তু এই কাজকর্মের মধ্যেই কিন্তু আমাদের যোগব্যায়ামগুলো হয়ে যাচ্ছে, মানে এক্সারসাইজগুলো হয়ে যাচ্ছে সকালবেলার ওয়ার্কআউট। তো যাই হোক, ঘরে এসে আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বিছানাটা তুলে নিচ্ছি। এই ঘরে ঘুমানো হয় না, তবুও বিছানাটা না ঝাড়লে কেমন লাগে না, সকালবেলা বাসি বিছানা যতই না ঘুমাই। তো এই ঘরে আজকে আর বেড কাভারটা চেঞ্জ করবো না ভাবছি, এটাই পেতে দেবো, একটু ঝেড়ে ঝুড়ে, অতটাও ময়লা হয়নি চাদরটা দেখলাম, তাই ভাবলাম থাক আর একদিন থাকুক, তারপরে সামনের দিন না হয় চেঞ্জ করে দেবো।
কারণ এতটা গরম পড়েছে আর কোনো কিছু ভালো লাগছে না। ভাবছি তাড়াতাড়ি কাজকর্ম সেরে স্নান টান করে নেবো। এতটাই ঘামিয়ে যাচ্ছি কি বলবো, একটু পরপরই মনে হয় নাইটি চেঞ্জ করতে হচ্ছে। আর বাথরুমে গেলেই তো এক দুই মগ জল ঢালা হয়ে যাচ্ছে গায়ে। তো সকালবেলাও একবার হয়ে গেল, মানে ডেইলি মানে সারাদিনে তিন চারবার হয়ে যাচ্ছে মানে গায়ে জল ঢালা। বাথরুমে গেলে যতক্ষণ জল ঢালি ততক্ষণই কিন্তু ভালো লাগে, আর যখনই জল ঢালা বন্ধ করে দেবে বা গাটা মুছে নেবে আবার সেই আগের মতো কিন্তু ঘামিয়ে ঝামিয়ে একাকার। তো ভালো লাগে না এত গরম। আবার জানি না কবে বৃষ্টি হবে, যা রোদ্দুরের তেজ দিয়ে তেজ দিয়েছে আবার আগের মতো মানে হয় সূর্য মামা সত্যি আমাদের উপর খুবই রেগে যাচ্ছে। তো যাই হোক, ওদিকে বিছানাটা তুলে তারপর বাসি ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। আর যতক্ষণ বাসি বিছানা তারপর বাসি ঘর থাকে না একদম ভালো লাগে না। যতক্ষণ দেখবা বাসি বিছানা না তোলা হয় শরীরের মধ্যে কেমন একটা যেন লাগে। আর যখনই বিছানা তুলে ঘরটার ঝাড়ু দিয়ে তার উপর যদি ঘরটা সকাল সকাল মোছা হয়ে যায় না, সত্যি নিজেকে অনেকটা ফ্রেশ বা হালকা মনে হয়। ঘরটাও হালকা লাগে আর নিজেরও একটু ফ্রেশ বা হালকা হালকা মনে হয়। তো সকালবেলা বাসি কাজকর্ম সারার পরে এক কাপ চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না মন মেজাজটা। তো ওদিকে তোমাদের দাদা হয়তো চা খাবে খাবে বলে চিল্লিয়ে মিল্লিয়ে একাকার করছে। তো আমি বলছি যে দাঁড়াও বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, বাসি বিছানাটা তুলে নিই, তারপর চা করে দেবো। কারণ আমি কখনোই বাসি ঘরে চা করি না। বাসি বিছানা ঘরেও যদিও বা থাকে কিন্তু বাসি ঘরে আমি কোনো সময় চা করি না। আর উচিতও না চাটা কোনো কিছু করা, রান্নাঘর বা বাসি ঘরটা যাইটাই বলো, আগে ঝাড়টা দিয়ে তারপর কিন্তু আমি চাটা করি। আর সকালবেলার প্রথমকার রান্নায় হচ্ছে আমাদের চা, মানে রান্নাঘরের শুরুতেই হচ্ছে চা দিয়ে শুরু হয় কিন্তু আমাদের রান্নাবান্না। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো এখানে দুই কাপ চা করে নিলাম আর দুটো কেক নিয়ে নেব। কালকে রাত্রে এনেছিল কেক তোমাদের দাদাভাই, তো একটু কেক নিয়ে নেবো। আর বিস্কুটের কৌটায় বিস্কুটটা বাড়ন্ত ছিল সেটাও ঢেলে নিলাম। আর সঙ্গে দুটো বিস্কুটও নিয়েছি। সকালবেলা বিস্কুটটা না খেলেও দেখবে ভালো লাগে না। কেক টেক যা খুশি খাও, কিন্তু একটুখানি একটা হলেও বিস্কুট খেতে হয় আমার। তো এদিকে চাটা খেয়ে এসে তারপর গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। গাছগুলো সেই আগের মতো কেমন শুকিয়ে যাচ্ছে, মানে নেতিয়ে যাচ্ছে গাছগুলো। তো সকাল সকাল একটু জল দিয়ে দিলাম। আর দুপুরবেলা বেশি রোদ উঠে গেলে তখন নাকি গাছে জলও দিতে নেই, তাই সকালবেলায় কিন্তু আমি জলটা দিয়ে দিলাম। আবার একটু বিকেলবেলা দেবো। আর এদিকে কিছু জামা কাপড় কাচাকুচি করেছি। কালকে একটা ওই ঘরের বেড কাভারটা চেঞ্জ করেছিলাম, তো কালকে আর কাছাকাছি করেছিলাম না, সেটা রেখে দিয়েছিলাম, আজকেই কেচে নিলাম। আর এই ড্রামটা দেখো আগের দিন তুলে দিলাম, আবার সেই এসে দেখি আবার উল্টে গেছে, মানে তারপরের দিন আরেকবার এমন হাওয়া দিয়েছিল, তো হাওয়াতে উল্টে যাচ্ছে। ড্রামটাকে একটা ব্যবস্থা করতে হবে।
তো দেখো এদিক সরিয়ে দিলাম, আবার গড় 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 করে আবার আমার বেড কাভারটার ওখানেই চলে গেল। ভাবলাম থাক, ওটা তো আর কোনো ময়লা নেই, পরিষ্কার ড্রামই থাক ওখানে। আর জামা কাপড় এখন ছাদে না দিলেও হয়, তবুও দিয়ে গেলাম। একটু রোদে শুকানোর একটা আলাদা এসে থাকে, জামা কাপড়গুলো একটু হালকা হয়ে যায় দেখবে রোদে শুকালে। আর ঘরে যদি মেলে দিই না জামা কাপড়গুলো অতটাও ভালো শুকায় না, আর কেমন যেন লাগে আমার। তো এদিকে দেখো তারপর আমি এসে রুটি করে নিলাম, স্নান টান করে পুজো দিয়ে ঘরে এসে রুটি তরকারি করে নেব একটু। আজকে রুটি করব আর ডিম দিয়ে আলু ভাজা করব। অনেক দিন খাওয়া হয় না ডিম দিয়ে আলু ভাজা, ভালোই লাগে। তো এদিকে দেখো ডিমটা ফেটিয়ে তারপরে আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম। এই আলু ভাজাটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, ডিম দিয়ে আলু ভাজা আর রুটি সত্যি খুব ভালো লাগে খেতে। তার সঙ্গে একটু আলুর মধ্যে পেঁয়াজ দিই, রসুন আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিই, সত্যি খুব সুন্দর লাগে খেতে। আর ডিমটা এমন একটা জিনিস, সেটাকে ঝোল করো বা অমলেট করো বা পোস্ট করো, সবইতে কিন্তু ভালো লাগে, বা সেদ্ধ ডিম সব কিছুতেই খেতে ভালো লাগে। আর ওদিকে তোমাদের দাদাভাই, ছেলে মেয়ে সবার খাওয়া কমপ্লিট করে আমি কিন্তু প্রত্যেক দিনই লাস্টে খেতে বসি। আর এদিকে দুপুরবেলা দেখো এনেছে মাংস, মানে মুরগির মাংস। মাংসটাকে একটু নুন দিয়ে আর গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি যখনই মাংস আনে এইভাবে কিন্তু আমি নুন দিয়ে আর একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মাংসটা ধুয়ে নিই। তাহলে মাংসতে দেখবে মুরগির মাংসের একটা কেমন আষ্টে গন্ধ, সেই গন্ধটা একদমই থাকে না। আমি এইভাবেই মাংসটা ধুয়ে নিই। মাছ আনলেও নুন দিয়ে ধুই, মাছ তো আর গরম জল দিয়ে ধুতে হয় না, এমনি ঠান্ডা জল দিয়ে নুন দিয়ে ধুয়ে নিই, আর মাংসটা গরম জল করে ধুয়ে নিই। এতে মাংসটা ভিনিগার দিয়ে ধুলে যেমন পরিষ্কার হয় অমনই কিন্তু পরিষ্কার হয়। তো ওদিকে মাংস টাংস ধুয়ে তারপরে কিন্তু এদিকে আমি একটু শাক কেটে নিচ্ছি, মানে পাট শাক। আজকে করব পাট শাকের ঝোল, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, রসুন দিয়ে, আর করব মাংস। ওদিকে দেখো ভাত বসিয়েছি, আর এদিকে পাট শাকটা এই যে পেঁয়াজ দিয়ে আমি যেইভাবে করি সেদ্ধ, মানে সেদ্ধ করে আগে একবার তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করেছিলাম। তো দেখো বাটিতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নুনটা, নুন দিয়ে আগে সেদ্ধ করে নিয়েছি জলে পেঁয়াজটা। তারপরে পেঁয়াজটা সেদ্ধ হওয়ার পরে আবার একটু শাকটা দিয়ে দিলাম, মানে কুচনো শাকটা দিয়ে দিলাম, ওটাকে আর একটু ভালো করে সেদ্ধ করে নেব। তারপরে রসুন দিয়ে সোমবার দিয়ে দেবো। আর এদিকে মাংসর জন্য দেখো ওই যে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াইতে, গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। ওটা ভাজা হতে হতে এইদিকে আমি ভাবছি তাহলে মশলাটা করে নিই।
আর মাংস রান্না তো তোমরা জানোই কিভাবে করতে হয় মুরগির মাংস রান্না, তো আমিও সেইভাবেই করি। তো রেসিপিটা আর বেশি ভালোভাবে শেয়ার করলাম না। আর আমার ভিডিওতে বেশিরভাগ দিনই মাংসই রান্না দেখবে তোমরা, প্রথম থেকে লাস্ট অবধি যত ভিডিও করেছি প্রায় বেশিরভাগ ভিডিওতেই মাংস রান্না হয়, মানে রেসিপিটা। কারণ আমাদের বাড়িতে আমার ছেলে মাংস ছাড়া ও কোনো মাছ টাছ কিচ্ছু খায় না, তো ওর জন্যই মাংস খেতে হয় আমাদের। বিপদে পড়ে রোজ রোজ মাংস খেতে দেখবে ভালোও লাগে না। তো বাচ্চারা যেইটা খেতে ভালোবাসে সেইটা তো আমাদের খেতেই হবে, আমাদের ভালো লাগুক মানে মা বাবাদের ভালো লাগুক না লাগুক, সন্তানের মুখের দিকে চেয়ে কিন্তু আমাদের এই কাজগুলো করতে হয়। তো সংসারে সবার মন জুগিয়েই চলতে হয়, কে কোনটা খেতে ভালোবাসে এই করে করে নিজের ভালো লাগা সমস্ত কিছুই বিসর্জন দিয়ে দিলাম। তো এদিকে দেখো মাংসটা মশলা দিয়ে ভালো করে এখন মেখে নেব। এদিকে আদা রসুন বাটা, লঙ্কা বাটা আর জিরে বাটা সমস্ত কিছু দিয়ে, মানে গোটা জিরে বেটে নিলাম আজকে আমি। গোটা জিরে বেটে রান্না করলে একটু কিন্তু ভালোই মানে আলাদাই একটা টেস্ট হয়। আগেকার দিনের আমার মা কাকিমা ওদের সবাইকে দেখতাম ধনে বাটতো, তেজপাতা বাটতো, জিরে বাটতো, মানে সমস্ত কিছু বাটা মশলা দিয়ে কিন্তু আগেকার দিনের লোকেরা রান্না করতো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো করো। আর নতুন বন্ধুরা তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করবো না, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।